আমরা Mahabharat সিরিজের অন্যান্য পর্বে জেনেছি যে নাগ মাতা কদ্রু তাদের সন্তানদের বিনাশের জন্য অভিশাপ দিয়েছিলেন। কেন দিয়েছিলেন এবং কখন তারা বিনাশ হবে সেসব আমরা অন্য পর্বে জেনেছি। কেউ যদি সেগুলো মিস করে থাকেন অবশ্যই একবার দেখে নেবেন। তারই কন্টিনিউয়েশনে আমাদের আজকের পর্ব জরৎকারুর পত্নী ত্যাগ। শৌনকাদি মুনি বলে, শুনো সুত সুত। শৌনকাদি শৌনক ঋষি এবং অন্যান্য ঋষিরা Mahabharat এর কথা শুনছিলেন সুতপুত্র সৌতির কাছে। কহিলা, সকল কথা শ্রবণে অদ্ভুত। জরৎকারু মুনিরে বাসুকী ভগ্নী দিল। আমরা অন্য পর্বে জেনেছি যে জরৎকারু মুনির সঙ্গে বাসুকী নাগ তার নিজের ভগ্নীর বিবাহ দিয়েছিলেন। কহ শুনি আস্তিকের কিরূপে জন্ম হইল? সৌতি বলে, জরৎকারু বিবাহ করিয়া পূর্ববৎ বনে বনে বেড়ায় ভ্রমিয়া। সৌতি বললেন, জরৎকারু বিবাহ করার পরও পূর্বের মতো বনে বনেই ঘুরে বেড়ান। একদা ভগ্নীরে ডাকি বাসুকী কহিল, কহ ভগ্নী, মুনির সহ কি কথা হইল? আমরা অন্য পর্বে জেনেছি যে বাসুকী নাগ তার নিজের বোনের বিয়ে জরৎকারু মুনির সঙ্গে দিয়েছিল একটা উদ্দেশ্যে। রক্ষণ ভরণ মুনি করে কি তোমার, সত্য করি কহ তুমি অগ্রেতে আমার। জরৎকারী বলে, অর্থাৎ জরৎকারু মুনির পত্নী জরৎকারী, আমি মুনি নাহি দেখি, অর্থাৎ মুনির দেখা আমি পাই না। কোথা যায় কোথায় থাকে বঞ্ছি যে একাকী, অর্থাৎ আমাকে একা একাই থাকতে হয়, তার কোনো হদিশ আমি পাই না। এত শুনি বাসুকীর বিষণ্ণ বদন। বিষণ্ণ বদন কেন? যেহেতু বাসুকীর উদ্দেশ্য সফল হচ্ছে না তাই। আর দিনে মুনির পাইল দর্শন। তো একদিন তিনি জরৎকারু মুনির দর্শন পেলেন। বাসুকী বললেন, বাসুকী বলেন, মুনি করো অবধান, তোমাকে আপন ভগ্নী করিলাম দান, রাখিয়াছিলাম যত্নে তোমার কারণ, বিবাহ করিয়া তারে করিবে পালন। মুনি বলে, মোর চিত্তে বিবাহ না ছিল, অর্থাৎ আমার মনে বিবাহের কোনো ইচ্ছাই ছিল না। পিতৃগণ দুঃখে বিবাহ করিতে হইল। পিতৃগণ অর্থাৎ পিতৃপুরুষের জন্য আমাকে বিবাহ করতে হয়েছে। আমরা অন্য পর্বে সে কথা জেনেছি। গৃহে বাস করিতে না লয় মোর মন, অর্থাৎ গৃহ ঘর সংসার করতে আমার মন লাগে না। শরীরে না সহে মোর কাহারও বচন, অর্থাৎ কারোর কথাই আমি সহ্য করতে পারি না। তোমার ভগিনী সত্য করুক গোচরে, কখনো না কোনো বাক্য বলিবে আমারে, আমাকে কখনো কোনো কথাই বলবে না। যদি বলে ত্যাজিব আমার সত্যবাণী, আমি সত্য কথা বলছি, যদি কোনোদিন আমাকে কোনো কিছু বলে তো আমি তাকে ত্যাগ করব। বাসুকী বলিল, সত্য যাহা বল মুনি, ঠিক আছে, সত্য কথা। মম ভগ্নী করিবে অপ্রিয় যেই দিনে, আমার বোন যেদিন কোনো অপ্রিয় কাজ করবে নিশ্চয়ই করিও ত্যাগ তাহারে সেদিনে, নিশ্চয়ই তাকে ত্যাগ করো সেই দিন। তবে তো বাসুকী গৃহ নির্মাণ করিয়া বহু মণিরত্নে তাহা দিলেন ভরিয়া। তারপর বাসুকী নাগ নিজের বোন ভগ্নিপতির জন্য ঘর সংসার তৈরি করে দিলেন। বহু মণিরত্নে অর্থাৎ ধন সম্পদে তার ঘর ভরে দিলেন। পত্নীসহ মুনি তথা করেন বসতি, কতদিনে জরৎকারী হইল ঋতুমতী। কতদিন পরে জরৎকারী ঋতুমতী হলেন।
ধরিল নাগিনী গর্ভ মুনির ঔরসে, অর্থাৎ যে উদ্দেশ্যে বোনকে দিয়েছিল বাসুকী নাগ। শশীকলা বাড়ে যেন দিবসে দিবসে, শশীকলা অর্থাৎ চাঁদ যেমন তার গলা দিনে দিনে বাড়ায়, তেমনভাবে নাগিনীর গর্ভ বাড়তে থাকল। বহু সেবা করে কন্যা জানি মুনি মন, কর জোড়ে সম্মুখেতে থাকে অনুক্ষণ, অর্থাৎ সর্বক্ষণ তার সম্মুখেই থাকে। যখন যে আজ্ঞা করে জরৎকারু মুনি, আজ্ঞা মাত্র সেই কর্ম করয়ে নাগিনী। হেন মতে বহু সেবা করে প্রতিদিনে, দৈবে একদিন দেখো দিবা অবসানে, মুনি নিদ্রাযুক্ত কন্যা উরে শির দিয়া। মুনি ঘুমিয়ে আছেন, কন্যার উরে অর্থাৎ উরুতে মাথা দিয়া শয়ন করিয়া আছে অচেতন হইয়া। নিদ্রা যায় মুনি, হইল সন্ধ্যার সময়। নিদ্রা যাচ্ছেন, ঘুমিয়েই আছেন, এদিকে সন্ধ্যা হয়ে আসছে। দেখিয়া নাগিনী মনে ভাবিলে এক ভয়, মনে মনে ভয় পেলেন যে সন্ধ্যা হয়ে আসছে, এখনো মুনি অচেতন হয়ে ঘুমোচ্ছেন যে। অস্ত গেল দিনকর, সন্ধ্যা যায় বইয়া। সূর্য অস্ত চলে গেছে, এদিকে সন্ধ্যাও বয়ে যাচ্ছে। না বলিলে ক্রোধ মোরে করিবে জাগিয়া, আমি যদি তাকে ঘুম না ভাঙাই তো আমার উপরে ক্রোধ করতে পারে। আবার নিদ্রাভঙ্গ হইলে পাছে ক্রোধ করে মুনি, আবার নিদ্রাভঙ্গ হলে তাও ক্রোধ করতে পারেন তিনি আমার উপরে। হইল পরম চিন্তা এত সব গণি, অর্থাৎ উভয় সংকটে আছেন মুনিপত্নী। যাহা করে করিবে পরে মুনিরাজ, তারপরে তিনি ভাবলেন যা করে করুক মুনিরাজ, সন্ধ্যা ধর্ম না রাখিলে হইবে অকাজ। সন্ধ্যা ধর্ম করাই ধর্ম, অর্থাৎ সন্ধ্যা ধর্মের জন্য তাকে আমার জাগাতে হবে। অবহেলে যেই দ্বিজ সন্ধ্যা নাহি করে, অবহেলা করে যে ব্রাহ্মণ সন্ধ্যা করে না, পঞ্চমহাপাপ জন্মে তাহার শরীরে, তার শরীরে পাঁচ মহাপাপ লাগে। এত ভাবি জরৎকারী বলিল ডাকিয়া, এত সব চিন্তা ভাবনা করে জরৎকারী ডেকে বলছেন, উঠো সন্ধ্যা করো প্রভু, সন্ধ্যা যায় বইয়া। নিদ্রাভঙ্গ হইয়া মুনি উঠে মহাকোপে, লোহিত বরণ মুখ অধরোষ্ঠ কাঁপে। অমান্য করিলি মোরে করি অহংকার, এই দোষে তোর মুখ না দেখিব আর। জরৎকারী বলে, প্রভু মোর নাহি দোষ, অকারণে মোর প্রতি কেন কর রোষ? সন্ধ্যা বহি যায় প্রভু সূর্য গেল অস্ত, সন্ধ্যাহীনে যত পাপ জানহ সমস্ত। যিনি সন্ধ্যা করেন না তার যত পাপ তো সমস্তই আপনি জানেন। সে কারণে নিদ্রাভঙ্গ করিনু তোমার, তবে ত্যাগ কর দোষ বুঝিয়া আমার। সত্যি যদি আমার কোনো দোষ থাকে তবেই আপনি আমাকে ত্যাগ করুন। মুনি বলে, নাগিনী বলিস না বুঝিয়া, আমি সন্ধ্যা না করিলে যাবে কি বহিয়া? আমি সন্ধ্যা না করা পর্যন্ত সন্ধ্যা কি যেতে পারে? অরে অরে সন্ধ্যা, তোর কেমন বিচার, মোরে না বলিয়া যাহ বড় অহংকার। সন্ধ্যা বলে, মুনিরাজ না করিও ক্রোধ, এই যে আছি যে আমি তব উপরোধ। হ্যাঁ হ্যাঁ, আপনার উপরোধে অনুরোধে আমি আছি। মুনি বলে, নাগিনী শুনিলি নিজ কানে, অবজ্ঞা করিলি মোরে কি সামান্য জ্ঞানে? আমাকে সামান্য ভেবে তুই অবজ্ঞা করলি? নিশ্চয়ই ত্যাজিয়া তোরে যাই আমি বন, পুনরপি না দেখিব তোর ও বদন। মুনির নির্ঘাত বাক্য শুনিয়া সুন্দরী কান্দিতে কান্দিতে কহে চরণেতে ধরি।
না জানিয়া করিলাম প্রভু অপরাধ, এবার ক্ষমহ মোরে করহ প্রসাদ। না জেনে ভুল করে অপরাধ করে ফেলেছি, এবারের মতো ক্ষমা করে দাও। ভাই সব শুনি মোর হইবে নিরাশ, আমার ভাইয়েরা কথা শুনলে খুব নিরাশ হবে। তোমারে দিলেক ভাই করি বড় আশ, অর্থাৎ আমাদের বিয়ে দিয়েছে ভাইয়েরা বড় আশা করে। মাতৃশাপে ভাতৃ মনে বড় ভয় ছিল, কারণ মায়ের অভিশাপে তাদের মনে বড় ভয়। তোমারে আমাকে দিয়া খণ্ডিল সংশয়, আমাদের বিবাহ দিয়ে তারা নিঃসংশয় হয়েছিল যে কোনো না কোনো মাতৃ অভিশাপের সুরাহা হবে। তোমার ঔরসে যে হইবে নন্দন, তাহা হইতে রক্ষা পাবে মোর ভাতৃগণ। অর্থাৎ তোমার ঔরসে আমার গর্ভে যে সন্তান জন্মাবে সেই সন্তানই আমার ভাইদের রক্ষা করবে। বংশ না হইতে তুমি যাহ যে ছাড়িয়া, ভাতৃগণে প্রবোধিব কি বল বলিয়া। বংশ রক্ষা না করেই তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছ, তো আমি ভাইদের কাছে কি বলবো? নিশ্চয়ই ছাড়িয়া যদি যাবে তুমি মোরে, শরীর ত্যাজিব আমি তোমার গোচরে। তুমি ছেড়ে গেলে তোমার সম্মুখেই আমি শরীর ত্যাগ করব। এত শুনি সদয় হইল মুনিবর। এসব শুনে সদয় হলেন মুনিবর। আশ্বাসিয়া কন্যার উদরে দিল কর, আশ্বাস দিয়ে তার পেটে হাত দিলেন। অস্তি অস্তি বলিয়া বোলায় গর্ভে হাত, এই গর্ভে হবে পুত্র নাগ কুলনাথ। অর্থাৎ এই গর্ভেই জন্মাবে নাগকুলের রক্ষাকর্তা। এই গর্ভে আছে যেই পুরুষ রতন, তোমার আমার কুল কুল করিবে রক্ষণ, সেই তোমার আমার কুল রক্ষা করবে। চিন্তা ছাড়ি যাও প্রিয়ে নিজ ভাতৃগৃহে, কোনো চিন্তা করো না, ভাইদের কাছে যাও। ভাতৃগণে প্রবোধিবে যেন দুঃখী নহে। ভাতৃগণ ভাইদেরকে প্রবোধ বাক্যে বলবে তারা যেন দুঃখী না হয়। বলিলাম বাক্য মোর কভু মিথ্যা নয়, আমি যে কথা বললাম তা কখনো মিথ্যা হতে পারে না। ত্যাজিলাম তোমারে যে জানিহ নিশ্চয়, নিশ্চিত যেন আমি তোমাকে ত্যাগ করলাম। এত বলি আশ্বাসিয়া নিজ বনিতায়, এত সব আশ্বাস বাক্য বলে গৃহত্যাজি পুনঃ মুনি যান তপস্যায়। তো গৃহত্যাগ করে তিনি আবার তপস্যায় চলে গেলেন। অব্যর্থ ব্রাহ্মণ বাক্য অন্তরেতে গণি, মুনিবরে কিছু আর না কহে নাগিনী। তো ব্রাহ্মণের বাক্য ব্যর্থ হতে পারে না, এই কথা ভেবে নাগিনী আর মুনিবরকে কিছু বললেন না। মস্তকে বন্দিয়া ব্রাহ্মণের পদরজ, কহে কাশীরাম দাস গদাধরাগ্রজ। আগামী পর্বে আস্তিকের জন্ম। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।